Snow Music Studio.
টিবি রুগীদের জন্য বিশেষ উদ্যোগ বরানগর পৌরসভার। এবার টিবি রুগীরা ওষুধের পাশাপাশি পাবেন খাদ্য সংস্থানও। বিশেষ পুষ্টিকর খাদ্য তুলে দেওয়া হবে এই টিবি রুগীদের হাতে। সাধারণ মানুষের সাহায্যে এই টিবি রুগীদের হাতে পৌঁছে যাবে পুষ্টিকর খাদ্য। প্রয়োজনে আপনিও দায়িত্ব নিতে পারেন কারোর। বরানগরের পৌর পিতা রামকৃষ্ণ পাল, রামকৃষ্ণ দার সাহায্যে তিনজন মানুষের দায়িত্ব নিল বরানগর পৌরসভা, যাদের 6 মাস ধরে পুষ্টিকর খাদ্য পৌঁছে দেওয়া হবে তাদের কাছে।
রানিং 3 মাস চলছে।
রানিং 3 মাস চলছে। এখন সুস্থ আছেন তো?
এখন অনেক সুস্থ হয়ে গেছি। খুবই সুস্থ। যা আমি অসুস্থ ছিলাম, যে আমি বিছানায় শুয়ে গিয়েছিলাম, তার থেকে আমি অনেক বেটার আছি।
এবং বরানগর পৌরসভা থেকে আপনি ওষুধ পাচ্ছেন। ধন্যবাদ আপনাকে। পাচ্ছ তো? কোনো অসুবিধা হচ্ছে না, ওষুধ টষুধ পাচ্ছ? এবং পুষ্টিকর খাবারের যেটা দাদা দায়িত্ব নিয়েছেন, আমি আছি এবং আরো অন্যান্যরা সব, আমি আশা করি তারাও যোগদান করবেন এই বিষয়ে। তো সেক্ষেত্রে তুমি পড়াশোনা করছো তো? পড়াশোনা করছো, এটাও একটা সাধারণ রোগ, কোনো ভয়ের কিছু নেই। এরা রয়েছে, ওষুধপত্র খাও, এই রোগ কিন্তু কিউরেবল, রোগ কিন্তু সারে, ঠিক আছে?
ডাক্তার জয়দীপ মজুমদার, আমাদের হেলথ অফিসার, আমাকে বিষয়টা জানালো। জানাবার পর আমি এই সমস্ত পেশেন্টের কথা মাথায় রেখে আমি রাজি হলাম। রাজি এই কারণেই হলাম, আমি জানি না এই নিক্ষয় মিত্রের মাধ্যমে সারা ওয়ার্ডে আইডেন্টিফাই হয়েছে কিনা অন্য অন্য পেশেন্ট। যদি কোনো কাউন্সিলর অনীহা প্রকাশ করে, করবে না, যদি কোনো কাউন্সিলর অনীহা প্রকাশ করে, আমাকে অনুগ্রহ করে বলবেন। আমি মিডিয়ার মাধ্যমে, অনেকগুলো মিডিয়া আছে, তাদেরও বললাম যে এই মিডিয়ার মাধ্যমে শুনে যদি কেউ এই ধরনের আক্রান্ত রোগী থাকে, সরাসরি আমার কাছে আসবেন বা আমাদের এনইউএইচএম পাঁচখানা সেন্টার আছে, এই পাঁচখানা সেন্টারে আপনাদের ওষুধ দেওয়ারও ব্যবস্থা আছে, সেখান থেকে ওষুধও পাবেন। এই ধরনের পরিকল্পনা আমরা নিজেরা ডাক্তারবাবু, আমি যারা আমাদের কোঅর্ডিনেটর আছেন জয়দীপ রায়চৌধুরী সহ আমাদের মেডিকেল অফিসার বিশাল আরো অনেকেই আছেন এর সঙ্গে জড়িত, সবাই সবাইকে বলবেন। নিশ্চিতভাবে আপনারা জানবেন, আপনাদের এই রোগ কিন্তু খুব একটা মারাত্মক নয়, রোগ নয়। সুষ্ঠুভাবে নির্দিষ্ট সময় বিশ্রাম আর খাওয়া দাওয়াটা নিয়মিত করতে হবে। ডাক্তারবাবু বললেন এই রোগের আইডেন্টিফাই লক্ষণটা কি? ওজন কমা, খিদে না পাওয়া, শরীর রোগাগ্রস্ত হয়ে যাবে, এই হয় বিষয়। আপনি পরিশ্রম করলে ক্লান্তি আসবে, আপনার বয়স চেনেন না, এই যে এখানে বলছি বসে আছে, এ লেখাপড়া করে, তুমি যদি সেই সুযোগটা এখান থেকে না নাও, সরকার তোমার সুযোগ দিতে চাইছে, এই সুযোগটা সবসময় নেবে। তুমি ভাববে আমি সুস্থ, আমি অসুস্থ না। তোমার এই এর মেডিসিনের মাধ্যমে, খাদ্য খাবারের মাধ্যমে ঠিক হয়ে যাবে।
বলছি দাদা, আজকে তো তুমি তিনজনের দায়িত্ব নিলে, তিনজন পেশেন্টকে যাতে বাড়িতে খাবার দিতে পারে। তো প্রকল্পটা তো মনে হয় আজ থেকেই বরানগরে সেইভাবে শুরু হলো, কি বলবেন এই প্রকল্পটা?
এটা সরকারি প্রকল্প, নিক্ষয় মিত্রর মাধ্যমে সমস্ত ওয়ার্ডে সারা বাংলা আমাদের জেলা আইডেন্টিফাই হওয়ার পর আমাদের যতগুলো সেন্টার আছে সেই সেন্টারে এই ধরনের ওষুধ পাওয়া যায়। এবং স্পুটাম টেস্ট অর্থাৎ থুতু পরীক্ষার মাধ্যমে কিন্তু এই রোগটা নির্ণয় হয় প্রধানত। দ্বিতীয়ত এনাদের শরীর বা গঠন কমে যাবে, ওজন কমে যাবে, খিদে কম হবে, তাহলে এই রোগে সে আক্রান্ত মোটামুটি বুঝতে পারবে। তা এর থেকে নিশ্চিত হওয়ার জন্য সরকার প্রতি মাসে এই সমস্ত পেশেন্টদের 500 টাকা করে দেয় প্রতি মাসে। এখন আর্থিক একটু অনটনের কারণে এটা গত এক বছর বন্ধ আছে। তা আমরা পৌরসভার পক্ষ থেকে ঠিক করেছি, আমরা এক একটা কাউন্সিলর এক এক সময় আইডেন্টিফাই হয়ে গেলে পেশেন্টদের ডেকে 6 মাসের জন্য তাদের দায়িত্ব নেবো। এটা আবার সিস্টেমটা কি, দত্তক নিতে হবে, একজন আরেকজনকে দত্তক নিয়ে তাকে 6 মাসের জন্য দেখতে, এটা হচ্ছে সিস্টেম। আজকে আমরা সূচনা করলাম, হেলথ অফিসার তিনি আমাদের উৎসাহিত করলেন, আমরাও তাই উৎসাহে আজকে করলাম। আগামী দিনে যত আইডেন্টিফাই পেশেন্ট হবে সব কাউন্সিলর এই ধরনের তাদের সহযোগিতা। আমরা চাই সবাই একসাথে বাঁচে, আধা লোক রোগে থাকবে, আধা লোক রাস্তায় চলবে, দেখবো এটা হবে না, সবাই একসাথে চলবে, ভালো থাকবে, সুস্থ হবে।
প্রথমে একটু ডাক্তারবাবুর নামটা বলুন।
আমি বরানগর মিউনিসিপ্যালিটি পৌরসভার হেলথ অফিসার ডাক্তার জয়দীপ মজুমদার।
তো আজকে তো একটা সুন্দর, বলবো যে মানুষের পাশে দাঁড়ানোর একটা অঙ্গীকার যেটা আগে থেকেই শুরু হয়েছিল, আজকে দায়িত্ব নিলেন রামকৃষ্ণ পাল রামকৃষ্ণ দা। তো আজকে অলরেডি তিনজনের দায়িত্ব নেওয়া হলো, তো কি বলবে আজকে প্রোগ্রামটা নিয়ে?
আমি তো খুব আনন্দিত, উৎসাহিত যে আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে। তার কারণ হচ্ছে যে তিনজন দিয়ে সূচনা হলো তা নয়, এই পথ দেখালো যে আমরা সবাই, রামকৃষ্ণদার কথা অনুযায়ী আমি বলছি, যে এই পথ অনুযায়ী যেটা আমরা সবাই একসঙ্গে চললে টিবি মুক্ত বাংলা, টিবি মুক্ত ভারত, টিবি মুক্ত বিশ্ব আমরা অবশ্যই পৌঁছতে পারব।
তো বলবো যে যারা ধরুন সাধারণ মানুষ আছে বা এনজিও আছে, যারা মনে করছে যে এরকম কিছু পেশেন্টের দায়িত্ব নেবে, তারা কোথায় যোগাযোগ করবে আর কিভাবে দায়িত্ব নিতে পারে?
আমি বলবো যে যারা এইভাবে এই কাজে উৎসাহিত বোধ করবেন বা উৎসাহী হবেন, সেটা ইন্ডিভিজুয়াল যে কোনো মানুষ হতে পারেন, কোনো এনজিও সংস্থা হতে পারেন, তারা অবশ্যই আমাদের বরানগর পৌরসভার হেলথ ডিপার্টমেন্টে বা স্বাস্থ্য ডিপার্টমেন্টে এসে কথা বলবেন। এবং এক্ষেত্রে যেগুলো খুব সাধারণ খাবার, একজন অসুস্থ রুগী তার দৈনন্দিন জীবনের জন্য যেটুকু খাদ্য লাগে, বিশেষ করে চাল, ডাল, সোয়াবিন এবং তেল বা সুজি বা ছাতু, এই সমস্ত খাবারই কিন্তু দেওয়ার দায়িত্ব নিতে হবে। আর বিশেষ কিচ্ছু ব্যাপার নেই। এটা আমি মনে করবো যে যদি সবাই এগিয়ে আসেন, তাহলে আমাদের লাইন লিস্ট করা আছে, বেনিফিশিয়ারি যারা রয়েছে, যারা টিবির ওষুধ আমাদের বরানগর পৌরসভার তরফ থেকে পাচ্ছেন, এবং তারা এখানে এসে যদি এরকম উৎসাহী আমরা পাই, তাহলে অবশ্যই আমরা সবার পাশে দাঁড়াতে পারবো এবং সবাই একসঙ্গে এগোতে পারবো। ধন্যবাদ।
Snow Music Studio. Snow Music Studio.